আজকে আপনাদের জন্য রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো হচ্ছে পার্টি রেডিমেড 4 পিস বললেও চলে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ইনার অ্যাড করা পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিন্তু এই ভিডিওতে ৮টি ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আপনাদের জন্য একেবারে নতুন চলে আসছে। ড্রেসের কালার ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা থাকবে এবং প্রত্যেকটার কিন্তু সাইজ রয়েছে। তো এক এক করে আজকের ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা আজকে একেবারে কিন্তু আপনারা কম পেয়ে যাবেন। একেবারে কিন্তু সুবর্ণ একটা সুযোগ থাকবে আপনাদের জন্য এই দামি দামি পার্টি ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসে পাওয়ার। তো ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো, যে ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আজকের যে প্রাইস, অর্ধেক দামে কিন্তু আপনারা এই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন নিচের বর্ডারটাতে কাটিং ইয়ারের ডিজাইন, রিয়েল স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা এবং সম্পূর্ণ হাতের মিররের কাজ করা হয়েছে। আর এই কাজটা একটু দেখুন কতটি স্মার্ট থাকবে। এই কাজটা কিন্তু আমরা এই সাইডটা জুড়েই কিন্তু পেয়ে যাচ্ছি এবং নেক লাইনটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এখানে চারটা টার্সেল পেয়ে যাচ্ছি আমরা, ঝুল পেয়ে যাচ্ছি। এটা সাদাবাহারের একটা কালেকশন থাকবে, পিওর সফট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর এটা সাইজ দেওয়া হচ্ছে 46 সাইজ। এগুলো কিন্তু সাইজ পাবেন আপনারা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত কিন্তু সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, ফ্রি সাইজের মধ্যে সালোয়ারটা রেডি করা থাকবে। আর দোপাটাটাও কিন্তু মসলিনের দোপাটা পাবো আমরা, এত সুন্দর করে দোপাটার মধ্যে কাজ করা। আজকে একটা যে ধামাকা দিব আপনাদেরকে, অর্ধেক দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, আপনারা অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। একেবারে হাতের কাজের ড্রেস, একেবারে সম্পূর্ণ হাতের কাজের ড্রেস। এখন আপনাদের জন্য যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। দেখুন অস্থির একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সাচ্চা গল্পের জোরে রিয়েল মিরর, রিয়েল স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, স্লিভসটা হেভি গর্জিয়াস থাকবে। এটা ফেব্রিক্সটা হচ্ছে আবার শিফন জর্জেট ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি 4 পিসের কালেকশন। এগুলো খানদানি ড্রেস থাকবে এবং সালোয়ারের পাটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হেভি গর্জিয়াস থাকবে। এগুলো আমাদের পাকিস্তানি যে শোরুমটা আছে ওই শোরুমটাতে আসলে পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য পুজো স্পেশাল কালেকশন, পুজো স্পেশাল আপডেট পাকিস্তানি ড্রেসের কালেকশন। দেখুন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। দেখুন নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে বর্ডার লাইনের উপরের কাজটা। আর সম্পূর্ণ ডিজাইনটা যদি দেখেন, এগুলো খানদানি ড্রেস, খানদানি ডিজাইন করা। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছি। এবং সালোয়ারটা দেখুন, সালোয়ারের প্রত্যেকটা পারে কিন্তু কাজ করা, একেবারে সফট রিয়েল অর্গানজা ফেব্রিক্সের মধ্যে এগুলো আছে। এবং প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে এই রেডি 4 পিসগুলা। আমরা আপনাদেরকে দিব মাত্র 2500 টাকাতে। মাত্র 2500 টাকায় আপনারা ধামাকা পেয়ে যাবেন। ওয়াও, এটার কালার দেখুন না, এটা পার্পেলের মধ্যে, এটা অনেক অনেক বেশি জোস থাকবে। দেখুন এটা হচ্ছে গলার কাজ, আর এটা হবে স্লিভসের কাজ। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে এবং নিচের পাড়ের ডিজাইন দেখুন ভিউয়ার্সরা, এত সুন্দর ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা হচ্ছে, মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ, সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুমের। এবং সালোয়ারের পাটা তো সুন্দর করে কাজ করা আছে। আর দোপাটারও একটা পার্টি দোপাটা। 2500 টাকায় আজকে মাথা নষ্ট করা একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো হচ্ছে পূজার একটা বিশাল ধামাকা থাকবে, পূজার স্পেশাল একটা ধামাকা থাকবে। এবং এই ড্রেসটা দেখুন ভিউয়ার্সরা, এটা হচ্ছে সি গ্রিন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে ডিজাইনার ড্রেস থাকবে, ডিজাইনার প্রোডাক্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ২৫০০ টাকা। এই অফারটা আপনারা কেউ মিস করেন না। যারা শোরুমে আসতে যাচ্ছেন শোরুমে চলে আসুন দ্রুত। আর যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন এই টাইপসের ড্রেসগুলো অবশ্যই কিন্তু মিস করবেন না, কেননা এমন একটা বাজেটে পেয়ে যাচ্ছেন আপনারা, মানে সকলে যাতে নিতে পারেন। ২৫০০ টাকার মধ্যে আজকে সেরা খানদানের ড্রেসগুলো দিলাম। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, নিচের পাড়ের ডিজাইন, এই যে দেখুন ডিজাইনগুলো একটু খেয়াল করুন ভিউয়ার্সরা, কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছি। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, অসম্ভব নাইস। এবং সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা, পাটাতে এত সুন্দর করে কাজ, দোপাটাটা তো সেরকমভাবে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পার্টি ড্রেস থাকবে, এগুলো রেডিমেড পার্টি ড্রেস থাকবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি। এটা একটা আগে ব্ল্যাক কালার দেখিয়েছি, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, অনেক গর্জিয়াস এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ২৫০০ টাকা করে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে বিকাশে পুরো টাকাটা পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা এত সুন্দর একটা স্মার্ট কালার এবং বর্ডার লাইনটা দেখুন, দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।